আসসালামু আলাইকুম দর্শক এবং দর্শক বাইনসেরিরা, দেশ এবং বিদেশের বাইনসেরিরা, সবাইকে আসসালামু আলাইকুম। মা বোনেরাও সবাই সালাম কি দিলাম। আমরা একটা আজকে আইনগর কাছে একটা আক্ষেপ লয়েছি, এটাই আক্ষেপ। দেখুন, আমরা এত কষ্ট মেহনত করার পরেও আইনের একটা লাইক কমেন্ট শেয়ার করুন না, একটা ফলো একটা বোতাম টিপে দিবেন। আইনে করে আমরা দশটা টিয়া চাইতেছি না, আইনে করে আমরা এক টিয়া চাইতেছি না, পয়সা চাইতেছি না, আইনে করে দোয়ায় আমরা উঠপুট বাড়তেছি। যদি আইনের আঙ্গুরে বালা পান বা মহব্বত করুন, করার পর একটা ফলো করবেন, এটা যদি আইনের কষ্ট লাগে, আমরা তো আইনের কোনো কিছু চাইতেছি না, একটা জাস্ট একটা ফলো চাইতেছি। এই কামটা আইনের একটা আঙ্গুল দিয়ে করবেন, এটা যদি আইনের মেহনত লাগে। আমরা বহুত কষ্ট করতেছি, আমরা বহুত একটা গরিব মানুষ, বহুত যে আঙ্গুর যেটি ফ্যামিলি আছে ব্যক্তি গরিব, সবাই কাম কাজ করে খায়, কইরা কাম কাজ করার পরেও আমরা আইনগর লিগা বিনোদন দিব লিগা সময় বাই কইরা আমরা ভিডিও বানাই। এটার লিগে বানাই যাতে আইনগর মন খুশি হয়, আবার ভালো লাগে দেখিয়া, এটার লিগে বানাই। আইনের যেটা দেখ করার পরেও যদি আইনের একটা লাইক কমেন্ট শেয়ার আর একটা ফলো দিবেন, আঙ্গুর একটা ফলো টিভি দিয়ে একটা ই করে দিবেন, এটা যদি আইনের কষ্ট লাগে আইনগর আতে এবং পাওয়া ধরতাছি, তিনি করার পরেও যদি আইনের ফলো না করুন, তে দেখুন আমরা একটা গরিব মানুষ, আইনের বহুত একটা আশা লিয়া আইনের সামনে একটা ব্লগ বানাইতেছি। তা আমি এনি কইলাম, আর ওই যে দুইজন আছে ওরা দুইজন কবু কি ক দেখাও।
আসসালামু আলাইকুম দেশের এবং দেশের বিদেশি ভাইয়েরা এবং মা বোনেরা, আমরা দেখুন যেটি আমরা ভিডিও বানাইতেছি বেহি আমরা গরিব শ্রেণীর মানুষ, কেউ ইটা বাটার কাম করে, কেউ মাছের বিজনেস করে, কেউ ভাঙ্গা চোরা কেনা। তাই আমরা এই সময়ের মাধ্যম দিয়ে করে সময় দেই, ভিডিও বানাই, কষ্ট করি করে আমরা কিবা একটা ফুর্তি আমোদ দিবার লাগিয়া আমরা মনের মধ্যে একটা আশা, যাতে আমরা যদি সোশ্যাল মিডিয়া যদি কিবা একটা ওই তো মনের মধ্যে ফুর্তি লাগবো। তা আমরা ফলোটা বহুত কম হইতাছে, ফলোটা দয়া করে করে দিবেন, আর লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে করবেন। আমরা যেরকম পারি তার থেকে বেশি চেষ্টা করতেছি বেশি বেশি করবার লাগিয়া। এই যে আমরা পাগলা ভাই আছে, পাগলা ভাই দুই কথা কব।
আসসালামু আলাইকুম ও আমার দেশের ভাই বন্ধুরা, যে ভাই বন্ধুরা, আমার মা বোনেরা, এটাই আমরা রান্না করে কাছে আমরা মানে লাইফ ঠিকই হইতেছে, কিন্তু ফলোটা আমার একটু কম হইতেছে। এটা লাগে একটু আমরা একবারও হইতেছি না, রান্না করে অনুরোধ করে খুঁজেছি আমরা দয়া করে যে আমরা পার করা হয়, তাই মানে আমরা একটু মানে সহায় সহায় করলে আমরা মানে একটু মানে যাওয়ার হইতে চেষ্টা করা হইতেছি। আমরা বহুত কষ্ট করে এনে করে ভিডিও শুরু বানাই একটু মানে ঘুরতে আমার যাইতেছি, কারণ আমরা মানে ফলোর কাছে আমরা একবারে যাওয়ার হইতেছি না। তো এই নিয়ে আইনারা যে আমরা দয়া করে ফলোটা করে একটু টাইপ শেয়ার করে দিই একবার আর পাই, আমার মনের মধ্যে প্রায় যোগ হইতো। আর আমরা গরিব কইছে যে আমরা যে ভাই বড় ভাই কইছে যে আমরা গরিব মানুষ, একটা কিবা একটা মনে মধ্যে একটা আন্তর মধ্যে দেয় ফুটতে মানে পড়ে গিয়ে আমরা একটু পেছু পড়ে গেছি, আমরা লাইক শেয়ার ফলো লেগে আমরা মানে একবার হইতেছে না। তাই ফলোটা আমরা উন্নত করে কইছি, ফলোটা আমরা কি মানে কি করে দেয়। এই যে আবু বকর আমার ছোট ভাই, সেই লাইনের কাছে আর দুইটা কথা আদর রাখবো, এইলে কি কখন না।
তো দর্শক বাইনজিরা ভাবতাছুন যে আইনার লগে হাসি দামালি করতেছি, হাসা চোখের পানি বলবো। আমরা বহুত মেহনত করি, করার পর আইনের মুহর দিকে চাই দেব, ভাবতাছুন যে আজকে তো আশি ভিডিও বানাইতেছি না, আর চাও যে আমরা কষ্ট করি, কষ্ট করার পর আইনারা ভিডিও উপরে ধাক্কা মারুন, কিন্তু আঙ্গুটান ভালো লাগে না, একটা ফলো টিভি দিবেন ভালো লাগে না। এর লিগে আমরা গরিব মানুষ, আজকে যদি পয়সা ভালো থাকতাম তে আজকে আইনের সামনে আইলাম, নাহলে আজকে আমরা গরিব দিকে আইনের সামনে আইছি। একটা ফলো টিভি দেন যে আঙ্গুলিও দোয়া করেন যে অল্প মেহনত করতেছি, আইনগর দোয়া যাতে আইনগর সাপোর্টে যাতে আমরা উপরে যাবার পাই এবং ভগবান আল্লাহর দোয়া যাতে আইনগর দোয়া আল্লাহ আল্লাহর ভগবানের দোয়া যাতে আমরা উপরে পাই, এটার লিগে আইনগর অনুরোধ, দুই হাতে অনুরোধ, আল্লাহকে বাস্তে পাওয়া ধরে কইতাছি, একটা ফলো আঙ্গুর আশা আশা করলাম আইনগর কাছে ফলোটা চাই। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ। আইনগর সবাই লিয়ে দোয়া করবো, আঙ্গুর লিয়ে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।